অনাড়ম্বরভাবে শিক্ষক দিবস পালন করে ডলোমাইটের বিরুদ্ধে আন্দোলনরত ভয়েস অফ বিরপাড়া নামে সামাজিক সংগঠনের হাতে তাদের সংগৃহীত অর্থ তুলে দিয়ে নজির সৃষ্টি করল মাদারিহাট বিরপাড়া ব্লকের বিরপাড়া সুভাষপল্লী প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তবে অনুষ্ঠানে শ্রদ্ধা ও ভক্তির কোনো খামতি ছিল না। বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী শ্রেয়া পাল বলে, ডলোমাইট দূষণ ছড়ায়, তাই শিক্ষক দিবস পালনের জন্য আমরা যে অর্থ সংগ্রহ করেছিলাম সেই সংগৃহীত অর্থ ডলোমাইটের বিরুদ্ধে যারা আন্দোলন করছেন তাদের হাতে তুলে দিলাম। সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুস্মিতা পাল বলেন, শিক্ষক দিবস পালনের জন্য ছাত্রছাত্রীরা নিজেরাই কিছু অর্থ তুলেছিল, সেই অর্থ ডলোমাইটের বিরুদ্ধে আন্দোলনরত সামাজিক সংগঠন ভয়েস অফ বীরপাড়ার কমিটির হাতে তুলে দেওয়া হলো। আমরাও চাই ডলোমাইট মুক্ত বিরপাড়া। ভয়েস অফ বীরপাড়ার সভাপতি চতুর পানোয়ার বলেন, ছাত্রছাত্রীদের সামাজিক এবং পরিবেশ সচেতনতা আমাদের আরও উদ্বুদ্ধ করবে।
আজকে আমি এই যে সুভাষপল্লী প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষিকা, প্রধান শিক্ষিকা, তৎসহ যত ছেলেরা আছে সবাইকে হার্দিক আন্তরিক এবং শুভেচ্ছা জানাই। কেননা আমরা ভয়েস অফ বিরপাড়া থেকে যে আন্দোলন তুলেছি, আমাদের কোনো ফান্ড নেই। কিন্তু আজকে একটা বিরল ঘটনা বীরপাড়ায় ঘটে গেল। এই সুভাষপল্লী প্রাথমিক স্কুলে ওনারা বাচ্চারা নিজে আজকে টিচার্স ডে করবার জন্য টাকা তুলেছিল সবাই। সে টাকাটা তারা টিচার্স ডে না মানিয়ে, কেক না কিনে সে টাকাটা ভয়েস অফ বীরপাড়ার হাতে তুলে দিল। এত বড় মহৎ কাজের জন্য তারা আমাদের স্মরণ করতে খুব ভালো লাগছে। এইরকম যদি আমাদের বিরপাড়া সকলেই যদি আমাদের এই দিকে যদি নজর দেন যে ভয়েস অফ বিরপাড়া আন্দোলনটা অগ্রগতি পাক। আমরা চাচ্ছি বিরপাড়া থেকে যেমন করে দোলঘাট স্টেশন থেকে আমরা ডলোমাইট শিফটিংয়ের ব্যাপারে আমরা আন্দোলন ছেড়েছি, আন্দোলন আমাদের থামবে না, চিরকাল আমাদের যাবে। যতদিন আমরা ডলোমাইট শিফটিং করতে পারতেছি না ততদিন আমাদের আন্দোলন চলবেই। আর তৎসহ আমি এই প্রাইমারি বিদ্যালয়ের সকল শিক্ষিকাকে প্লাস এই বাচ্চাদের আন্তরিক অভিনন্দন বলে সাধুবাদ জানাই তাদের।
পাল, সুভাষপল্লী প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী। আমি একজন বীরপাড়ার নাগরিক। আমরা সুভাষপল্লী ছাত্র প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিলে মিলে শিক্ষক দিবসের দিবস পালন করার জন্য যে টাকা তুলেছিলাম, সেই টাকাগুলি আমরা বাজে কেক না কেটে, বেলুন না করে, হুল্লোড় না করে, সেই টাকা বাজে খরচ না করে ডোলোমাইট ডোলোমাইট আন্দোলনে সামিল হয়ে সামিল হয়ে তাদের হাতে এই টাকাটি তুলে দিচ্ছি তুলে দিচ্ছি। আমরা এখনও ছোট, তাই এই আন্দোলনে আমরা সামিল হতে পারছি না। আমি যখনই বাজারে বাজারে যাই তখনই দেখি ডোলোমাইটের জন্য রেলগেট পুরো জাম হয়ে থাকে এবং বিশেষ করে হলো ডোলোমাইটের ধোঁয়া গাছের পাতায় পড়ে থাকে, গুঁড়ো চারিদিকে ছড়িয়ে যায় এবং সেই গুঁড়োগুলো পাতার মধ্যে পড়ে, ফলে গাছে খাদ্য তৈরি করতে অসুবিধা হয়। গাছ খাদ্য তৈরি করার সঙ্গে সঙ্গে আমাদের অক্সিজেনও দেয়। এই অক্সিজেন না পাওয়ার জন্য অনেকের শ্বাসকষ্ট হচ্ছে। ধন্যবাদ।